আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটি জায়গায়, যে জায়গা ন্যাচারাল পরিবেশ। এই প্রথম আমি এখানে এসেছি, এর আগে আসে নাই। এটি হচ্ছে জিকে সেচ প্রকল্প, গঙ্গা বর্ধিত প্রধান সেচ খাল। এর মোট দৈর্ঘ্য সতেরো পয়েন্ট চারশো কিলোমিটার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, চুয়াডাঙ্গা। এটির অবস্থান আলমডাঙ্গা শহর থেকে চার কিলো চার কিলো দক্ষিণে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, চুয়াডাঙ্গা পানি উন্নয়ন বিভাগ, আর থ্রি জি রেগুলেটর, গঙ্গা প্রধান সেচ খাল। অবস্থান চল্লিশ পয়েন্ট চুয়ান্ন কিলোমিটার। এটির উজানে সর্বোচ্চ পানি সমতল প্লাস তেরোশো চল্লিশ মিটার পি ডাব্লিউ ডি। ভাটিতে সর্বোচ্চ পানি সমতল মাইনাস তেরো পয়েন্ট এগারো পি ডাব্লিউ ডি। নিম্নগমনে সমতা বিয়াল্লিশ পয়েন্ট ছাব্বিশ কিউসেক। গেটের সংখ্যা আটটি। এটা হচ্ছে আট কপাট, আট কপাট ব্রিজ নামে আলমডাঙ্গার মানুষ হ্যাঁ এটাকে পরিচিত লাভ করেছে। কাঠামো নির্মাণ সাল, এটি যখন নির্মাণ নির্মাণ সাল হচ্ছে উনিশশো আটষট্টি সাল হতে উনিশশো সত্তর সাল পর্যন্ত। এবং এখানে যেই কর্মকর্তা কর্মচারীরা এগুলো পরিচালনা করত, পাশে এগুলো এখন বন হয়ে গেছে, এই পাশে বন হয়ে গেছে। আর এই ইট পাথর ভুতুরে ইট পাথর ছাড়া কিছুই নাই, ভুতুড়ে ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। এটি এখন মূলত বিনোদন স্পট হিসেবেই ব্যবহৃত হচ্ছে। আর পানি আছে, আমি দেখলাম কিছু বাচ্চারা এসে এই পানি ছাড়তেছে।
এখানে বিভিন্ন অনুষ্ঠান, ঈদ সহ যে কোনো অনুষ্ঠান অনুষ্ঠানে এখানে প্রচুর ভিড়ের সমাগম হয়। আর যেহেতু আমি ভিড় পছন্দ করি না, তাই ঈদের নয় দশ দিন পরে আমি এখানে এসেছি। আমি এখানে দেখেছি যে অনেক ভিডিওতে দেখেছি অনেক ভিড়, তাই আমি এসেছি একটু পরে, কিন্তু এসেছি। এখন এই যে ফাঁকা আছে, এখন বাজে কত, এগারোটা বারোটা বাজছে। এই সময়টাতে এখানে ভিড় থাকে না, কিন্তু বিকেল হলেই, প্রত্যেক দিনই বিকেল হলেই এখানে ভিড় জমে। আর অনুষ্ঠানের কথা তো বললামই, যে কোনো অনুষ্ঠানে এখানে প্রচুর জনতার সমাগম সমাগম হয়।